নতুন জামাটা হাতে দিয়ে বল, তার উপরে পান পাতা সুপুরি দিয়ে বলতো যে শুভ Poila Baishakh, এই জামাটা পরো। গোয়া বিচে যদি শাড়ি আট পরে শাড়ি পরে গেলে যেমন লোকে একটু অবাক হবে, এটা তার মানানসই নয়। সালোয়ার কামিজ পরতে ভাল ভালোই লাগে, অফ শোল্ডার গরমকালে একটু ভালোই লাগে। Rabindrasangeet এর সঙ্গে শাড়ি ব্যাপারটা খুব মানানসই। এত ডিল করলে তো মুশকিল। আমি আমার ভদ্রতা, আমার সংস্কৃতি, আমি আমার রুচির মধ্যে থেকে আমি আছি। যখন কেউ বলে এটা কত সাল বাংলায়, তখন অনেকেরই বহিঃপ্রকাশটা একটু অন্যরকম হয়।
বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আর বন্দে মায়া লাগাইছে, কি জাদু করি আর বন্দে মায়া লাগাইছে।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
পয়লা বৈশাখের স্মৃতি কি মনে পড়ে?
হালখাতা বাবার সাথে দোকানে গিয়ে গিয়ে।
নতুন জামার গন্ধ, ছোটবেলা মনে পড়ে?
Poila Baishakh মানে নতুন জামা, মা পুজো করতো, আর নতুন জামা, সেই হাত পাখার হাওয়া দিত, মাথায় ধান দুব্বো, জলের ছিটে, আর নতুন জামাটা হাতে দিয়ে বল, তার উপরে পান পাতা সুপুরি দিয়ে বলতো যে শুভ Poila Baishakh, এই জামাটা পরো।
এই বছর এত গরম, কোনো Fashion টিপস?
সুতি জামা কাপড় পরবেন, খুব করে পাউডার লাগাবেন আর জল খাবেন।
গরমে স্টেজ শো, কোন পোশাকে স্বচ্ছন্দ?
আমি তো শাড়ি পরি, দেখতেই পাচ্ছেন আমি শাড়ি পরেই আছি। আমি যতটা পারি হ্যান্ডলুমের শাড়ি, সুতির শাড়ি, শান্তিপুর ফুলিয়া তাঁতের শাড়ি, যেগুলো একদম হালকা কালার, সেই সি গ্রিন কালার হোক, এ হালকা মেজেন্টা কালার হোক, সাদা, সাদা তো অলওয়েজ হিট, সুতির পাতলা হালকা শাড়ি।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
Poila Baishakh বললে কোন গান মাথায় আসে?
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর হবে বাজিবে হিয়া মাঝে।
বাড়িতে বাংলা ক্যালেন্ডার থাকে?
আমার বাড়িতে আছে। এবার বাকিদের কথা তো বলতে পারবো না, কিন্তু আমি এই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের থেকে যতটুকু দেখি, যখন কেউ বলে এটা কত সাল বাংলায়, তখন অনেকেরই বহিঃপ্রকাশটা একটু অন্যরকম হয়। অনেকেই মনে রাখে, ম্যাক্সিমাম মনে রাখে না।
Rabindrasangeet মানেই কি শাড়ি?
অনেকটা বিশ্বাস করি। কেমন একটা দেখুন, এখন সেই গোয়া গোয়া বিচে যদি শাড়ি আট পরে শাড়ি পরে গেলে যেমন লোকে একটু অবাক হবে, এটা তার মানানসই নয়। কিন্তু আবার অনেকেই বলে হ্যাঁ শাড়ি পরে যেতেই পারে, তাতে সমস্যা কিছু নেই। কিন্তু Rabindrasangeet এর সঙ্গে শাড়ি ব্যাপারটা খুব মানানসই, যেরকম জায়গায় যেরকম ব্যাপারটা আর কি। আমার তো খুব ভালো লাগে।
আপনার প্রিয় পোশাক কি?
গো টু ড্রেস বলতে যেটাতে আমি কমফোর্টেবল সেটা তো অবভিয়াসলি সালোয়ার কামিজ পরতে ভাল ভালোই লাগে, অফ শোল্ডার গরমকালে একটু ভালোই লাগে। শাড়ি তো সর্বক্ষণের সাথী, কোনো রকমে একটা চুল টুল বেঁধে দিলে হয়ে গেল। একটা লিপস্টিক, ডার্ক লিপস্টিক পরতে ভালোবাসি।
শাড়ি পরার নানা ধরন নিয়ে নানা প্রশ্ন কিভাবে সামলেছিলেন?
আমি কোনোভাবেই ডিল করি না, আমি শুনি এক কান দিয়ে, ভগবান দুটো কান দিয়েছে, এত ডিল করলে তো মুশকিল, আমি গান গাইবো কখন? ও যে যা বলার বলবে, আমি আমার ভদ্রতা, আমার সংস্কৃতি, আমি আমার রুচির মধ্যে থেকে আমি আছি, এটাই শেষ কথা।
নতুন বছরের গান দর্শকদের জন্য।
মধুর তোমার শেষ যে না পাই গো, মধুর তোমার শেষ যে না পাই, প্রহর হলো শেষ, ভুবন জুড়ে রইল লেগে আনন্দ আবেশ, আনন্দ আবেশ, মধুর তোমার শেষ যে না পাই গো, মধুর তোমার শেষ যে না পাই।